কাকা রোজা রাখছেন নি? রাখছেন। রোজা রাখতে রিক্সা চালাতে কষ্ট হয় না? কাকাদের বাড়ি কোথায়, দেশের বাড়ি? কাকা রোজা রেখেছে। আমি আছি টঙ্গী, টঙ্গী বাস স্ট্যান্ড। আমি মুরব্বীর কথা চিন্তা করি, মুরব্বী রোজা রেখে রিক্সা চালাচ্ছে। আসলে গরিব মানুষের কিছুই করার থাকে না। তাদের পেটে যদি ক্ষুধা থাকে, ওই ক্ষুধারে ক্ষুধা মনে করলে তারা বেঁচে থাকতে পারবে না। তাদের যে সংগ্রাম, এটা চালিয়ে যেতে হবে। তো এই হলো, কাকা মাথায় টুপি দিয়ে রিক্সা চালাচ্ছে, মুরব্বী মানুষ, খুব ভালো লাগলো। কাকা, আজকে আপনারে আমি ইফতারি করামু, বুঝছেন? করবেন, ইফতার করবেন? আজকে আমি আপনার ইফতার করামু। কাকার আজকে আমি ইফতার করামু। একটা ইফতার দোকান রাখেন, দেখেন একটি ইফতার দোকান জানা আছে না, কেন রাখেন, আপনাদের কিছু ইফতার কিনে দিয়ে যায়। ইফতার দোকান রাখেন, এখনই রাখেন, এখনই রাখেন। নেন কাকা, আপনি কি কি ইফতার নিবেন নেন, নামেন, নেন, নেন, নেন। কাকার ইফতার দেন তো। আপনি কি কি, আপনি নেন, আপনি নেন, আপনি যে ইফতার খাইবেন নেন, আপনি পছন্দ মতো নেন। আপনার যতটুকু লাগে আপনি নেন, আপনার যতটুকু লাগে নেন, আপনার যতটুকু দরকার আপনি নিয়ে নেন। তো কাকা ইফতার নিচ্ছে কাকার জন্য। আর একটা করে দাও, একটা কি খাইবেন, এটা হইব? কত হইলো? 50 টাকা। আচ্ছা, আচ্ছা, আপনাকে দিচ্ছি আমি তো পানির বোতল দিয়ে। আসেন কাকা, আসেন। ওই দোকান থেকে পানির বোতল নেন, এটা নিচে রাখেন আপনার। আসেন, পানি লাগবো না? পানি নিয়ে নিন। পানি নেন, পানি, ঠান্ডা পানি খাইবেন। ওই যে ওই দোকান থেকে পানির বোতল নেন।
নেন, ওনার কাছ থেকে পানির বোতল নেন। 1 লিটার পানি দেন তো। কাকা পানি নিচ্ছে। 1 লিটার দেন, 1 লিটার দেন। হ্যাঁ, আমার কাছ থেকে কাজ করতে হচ্ছে তো। 1 লিটার নেন, হাফ লিটার পানিটা কিছু হবে না। 1 লিটার আছে না কাকা? 1 লিটার তো হাফ লিটার দুইটা দেন, দুইটা দেন, দুইটা দেন। না না, নেন, রাখেন, দামটা রাখেন। তো ইফতার কেনার পরে আবার আমরা যাচ্ছি কাকাকে সাথে নিয়ে। তো আমি যাবো একটু ওই যে টঙ্গী যে গরুর হাট, ওইটার পাশে ওই নদী আছে, তো আমি একটু যাবো ওই জায়গায় একটু বসবো, এর জন্য আসলে চাচাকে নিয়ে যাওয়া।